আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন, বাংলাদেশ আমাদের একটি মধ্যম আয়ের দেশ। আমরা উন্নয়নশীল রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা চাই এই বাংলাদেশ আরও উন্নতির দিকে এগিয়ে যাক, কিন্তু বাংলাদেশের যে অগ্রগতি, আমাদের যে দক্ষিণ পূর্বাঞ্চল রয়েছে বাংলাদেশের, ফেনী, নোয়াখালী, সিলেট, কুমিল্লা, লক্ষ্মীপুর, এই যে চট্টগ্রাম সহ বিভিন্ন দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলি রয়েছে, এই জেলাগুলিতে প্রচুর পরিমাণে এ কয়েকদিনে পানি ঢুকে গেছে। ভারতের যে উত্তর থেকে যে আসা যে পানির ঢল, এতে করে আমাদের এই দক্ষিণাঞ্চলগুলি প্রচুর পরিমাণে বন্যায় প্লাবিত হয়ে গেছে। দেখুন, যতবারই বন্যা হয়েছে, যতবারই আমাদের বাংলাদেশে বন্যা হয়েছে, ততবারই আমাদের দক্ষিণাঞ্চলের অঞ্চলগুলি বেশি প্লাবিত হয়েছে। কারণ বাংলাদেশ থেকে এই অঞ্চলগুলো একটু ঢালু। এই অঞ্চলগুলোতে যখনই পানি বেশি হয়ে থাকে, তখনই কিন্তু এই অঞ্চলগুলি বন্যায় প্লাবিত হয়ে যায়। কষ্ট হয়, দুঃখ হয়, এই বলাটা আমাদের কতটুকু সার্থক হবে জানি না। আমরা এই যে বন্যার্ত মানুষের পাশে আমরা যারা প্রভাবশালী ব্যক্তি রয়েছি, ধনাঢ্য ব্যক্তি রয়েছি, বিত্তবান রয়েছি, আমরা কতটুকু পেরেছি এই বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে? আসুন না, আমরা সবাই মিলে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। বন্যার্তদের দুর্ভোগ লাঘবে আমরা সার্বিকভাবে সহযোগিতা করি। আপনার সামান্য সহযোগিতা, আপনার এই সামান্য সহযোগিতা নিয়ে গোটা বাংলাদেশের মানুষ যদি আমরা এই বন্যা দুর্গত এলাকায় সার্বিকভাবে সহযোগিতা করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সার্বিক সহযোগিতা নিয়ে বন্যা দুর্গত যারা অভাবগ্রস্ত ব্যক্তি রয়েছে, যারা এখনো খেতে পারছে না, ঘরের টিনের চালের উপর পর্যন্ত পানি জমে আছে, যারা রান্না করতে পারছে না, যাদের চুলায় এখনো পর্যন্ত আগুন জ্বলছে না, আসুন না আমরা সবাই মিলে সার্বিক সহযোগিতা করে এই বন্যা দুর্গতদের পাশে গিয়ে দাঁড়াই। প্লিজ, আপনারা আর বসে থাকবেন না। আপনারা যে যেখানে আছেন বন্যা দুর্গত লোকদের পাশে এসে সার্বিকভাবে সহযোগিতা করুন। এটা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর বিশেষ করে আরেকটি কথা বলবো, আপনারা যারা ত্রাণ এবং বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে সহযোগিতা করার জন্য আপনারা এই অঞ্চলগুলিতে প্রবেশ করছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সম্মিলিতভাবে বাই সিস্টেম ওয়াইজ আপনারা এই সমস্ত অঞ্চলের মানুষগুলোকে যদি সহযোগিতা করেন, তাহলে মনে হয় সবাই সার্বিক সহযোগিতা পাবে। আপনাদের দেওয়া ত্রাণ সামান্য হোক আর বেশি পরিমাণে হোক, আপনাদের এই সহযোগিতা এই অঞ্চলের মানুষগুলি তথা সারা বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আপনারা যারা ত্রাণ এবং বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে এখনো পর্যন্ত পৌঁছান নাই, আপনারা দ্রুত সেখানে পৌঁছানোর চেষ্টা করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষকে সার্বিকভাবে সহযোগিতা করুন, তাদের পাশে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।